ভালোবাসা কি শুধু অনুভূতি, নাকি এক একটা যুদ্ধ? রোমান্টিকতা, অ্যাকশন আর পারিবারিক আবেগের শক্ত মেলবন্ধনে দর্শকদের জন্য আসছে এক নতুন নাটক প্রেম আমার। ভালোবাসা ও সম্পর্কের টানাপোড়েনের গল্প নিয়ে নাটকটি নির্মাণ করেছেন তরুণ ও প্রতিভাবান নির্মাতা আদিব হাসান। নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা arosh khan. তার বিপরীতে দেখা যাবে একেবারে নতুন মুখ ফারিয়া রহমানকে। নিজের চরিত্র নিয়ে দারুণ আশাবাদী arosh khan.
আমি চাই সব ধরনের দর্শকই কাজটা পছন্দ করুক, কারণ আমার কাছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কাজ আমার সন্তানের মতো। অ্যান্ড আপনি যদি তিন বাচ্চারও বাবা হয়ে যান, আমার মনে হয় না যে কাউকে বেশি ভালোবাসবেন, কাউকে কম ভালোবাসবেন। শুধু আমার না, আমার পুরো টিমের ফুল এফোর্ট দিয়ে সারা দিন পরিশ্রম করে দেন আমরা একটা মেলার মতো, উৎসবের মতো একটা সময় কাটাতে কাটাতে শুটিংটা করছি। যেহেতু শুটিংয়ের মুহূর্তগুলো এরকম সুন্দর, আমার মনে হয় যে কাজটাও সুন্দর হবে।
এই নাটকের মাধ্যমেই প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন ফারিয়া রহমান, আর প্রথম দেখাতেই তৈরি করছেন কৌতূহল।
দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এখানে অনেকগুলো ইমোশন আছে, যদিও এটা আমার প্রথম কাজ নাটকে, সো জানি না কি হবে, বাট আমি আমার 100% দিছি। সো দর্শককে বলবো দেখবেন।
নতুন হলেও আত্মবিশ্বাসে ভরপুর ফারিয়া রহমান। তার অভিনয় ঘিরে ইতিমধ্যে দর্শক মহলে তৈরি হয়েছে আগ্রহ ও কৌতূহল। এছাড়াও নাটকটিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন আরও বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। নির্মাতা আদিব হাসানের ভাষায়,
মানুষ একটা নাটকই দেখবে, একটা সুন্দর গল্প দেখবে, অনেক দিন পর একটা ব্যতিক্রম একটি ইয়ত কেন্দ্রিক গল্প দেখবে, যে গল্পটা হচ্ছে মানুষ লুফে নেবে। এই চ্যানেলেই যদি আমরা এর আগে এই চ্যানেলে যে কাজটা করেছিলাম ক্যাপ্টেন্স ড্রামায়, গল্পটার নাম ছিল হচ্ছে দ্বিতীয় পত্র, যেটা ঠিক সেমভাবে বলেছিলাম যে দর্শক খুব ভালোভাবে নেবে এবং এত ভালো রেসপন্স পাইছি। এরপরে এই প্রযোজক প্রতিষ্ঠানের সাথে আমাদের দ্বিতীয় প্রোডাকশন এটা। সো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই গল্পটাও আমি বলবো সবসময় তো একটা মেকারের একটা কাজের চেয়ে আরেকটু বেটার করতে চায়। আমিও চেষ্টা করেছি এই কাজটা দ্বিতীয় পত্রের চেয়েও অনেক ভালো করার জন্য। আশা করি আমি আমার জায়গা থেকে খুব স্যাটিসফাইড, খুব ভালোভাবে করেছি। আর নতুন মুখ যে ছিলেন, যে সারপ্রাইজটা, সে হচ্ছে গিয়ে খুবই ভালো অভিনয় করেছেন।
রোমান্টিক অ্যাকশন ও পারিবারিক গল্পে ভরপুর এই নাটকটি প্রযোজনা করেছে Captains Drama. গল্প, অভিনয় আর নির্মাণ সব মিলিয়ে দর্শকদের জন্য এক ভিন্ন স্বাদের অভিজ্ঞতা দিতে প্রস্তুত প্রেম আমার। Iffat Ara Mithila, Captains TV.